শ্রী দিলীপ মন্ডল মহাশয়, তিনি যেমন বিষ্ণুপুরের নগর উপকার, তিনি আমাদের চটারও নগর উপকার। তার হাসেন চটার সুন্দর রাস্তা থেকে শুরু করে চটার পানীয় জলের ব্যবস্থা শুভ সূচনা করছেন। আমরা সকলে উপস্থিত অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করি। মন্ত্রী মহোদয় শুভ সূচনা করলেন। আর একুশ তারিখ পর্যন্ত আমাদের এই মেলা চলবে। সমস্ত নাগরিক বৃন্দকে পরিকাঠামোর সঞ্চালক শহীদুল মন্ডল মহাশয়, তাকে আমরা বরণ করে নেব। সভাপতি স্নিগ্ধা মন্ডল মহাশয়া, পঞ্চায়েত মন্ডল মহাশয়, আমাদের মন্ডল মল্লিক, প্রত্যেকে আমাদের মেলা পরিদর্শন করছেন। আমি শহীদুল্লাহকেও মেলা
আমরা সম্মানীয় বিধায়ক, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মাননীয় দিলীপ মন্ডল মহাশয়কে মঞ্চে স্বাগত জানাচ্ছি। আমাদের সামনে উপস্থিত
মেলা শুভ সূচনা তিনি করবেন। সমস্ত চটার নাগরিক বৃন্দকে আমরা ঈদ মেলা উপস্থিত আছেন প্রাক্তন জেলা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ সাজ্জাদ হোসেন মল্লিক ভুল হচ্ছে। এরপর আমরা দিয়ে সম্বোধন জানাই
পাশ থেকে গাড়িটাকে সরিয়ে মাঠের মধ্যে দিয়ে দিই।
মেহেদী হাসান মন্ডল।
মন্ত্রী আমাদের সবার প্রিয়, আমরা তাকে যখন ডাকি তখন পাই।
গত তিরিশ দিন রোজা করার মধ্য দিয়ে আসে চাঁদ রাত, তারপরে আসে খুশির ঈদ, ঈদ উল ফিতর। এটা সবার কাছে খুশি এবং সবার কাছে আনন্দের দিন এই কারণে যে তিরিশ দিন ধরে তারা যে কঠিন ব্রতর মধ্য দিয়ে নিজেদের ত্যাগ, সংযম, তিতিক্ষা এবং কৃচ্ছ সাধনের মধ্য দিয়েই নিজেদেরকে তৈরি করেন এবং আল্লাহ সেটাকে কবুল করেন। এই কবুল করার মধ্যে দিয়ে যে আনন্দ, সেই আনন্দটাই হলোই এই ঈদ উল ফিতর, অর্থাৎ খুশির ঈদ। আমি আশা করব সারা বিশ্বের যে একশো নব্বই কোটির মুসলিম প্রাণ মানুষ আছে, ধর্মপ্রাণ মানুষ, তারা এই খুশির ঈদে সবাই আনন্দ করছেন এবং এটার মধ্যে দিয়ে আমাদের মধ্যে শান্তি, আমাদের মধ্যে মৈত্রী, সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। এবং এই যে তিরিশটা দিন তিনটে ভাগে, যেটুকু আমি জেনেছি যে একদিকে দয়া, ক্ষমা এবং দান, এই যে মানুষের মধ্যে যে একটা মানুষ, আমরা মানুষের মধ্যে মনুষ্যত্ব, মানবিকতা, মানবতার জায়গা থেকে আমরা প্রত্যেকেই নিজের কর্ম করি এবং সেবার মধ্য দিয়ে যে যার ধর্ম সে তার পালন করেন, এই ঈশ্বর আমাদেরকে সেই সেবাটাকে গ্রহণ করেন এবং আশীর্বাদ করেন। যারা মানুষের জন্য কাজ করেন, ঈশ্বর তাদের জন্যই ভাবেন। আমরা আশা করব আমাদের যে বাংলার পরম্পরায় আছে, বাংলার যে ঐতিহ্য আছে, বাংলার যে কৃষ্টি আছে, সেটাকে বজায় রেখে আমাদের মধ্যে সম্প্রীতি, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং আমাদের মধ্যে যেটার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে ধর্ম যার যার, উৎসব হবে সবার, এই এই উৎসবে সবাই সামিল হবেন। আমাদের মধ্যে যে ভেদাভেদের একটা চক্রান্ত চলছে, সেটাকে যত আমরা কাছে আসতে পারবো, যত আমরা আন্তরিক হতে পারবো, যত আমাদের মধ্যে বিশ্বাস, আস্থা, ভরসার জায়গাটা তৈরি হবে, তত এই ধর্মের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আমাদের এই চক্রান্তকে ব্যর্থ করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।